আসসালামু আলাইকুম, Rokeya simple lifestyle blog থেকে সকলকে স্বাগতম। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমাদের বাচ্চাদের ক্লাস হইতেছে, শিশু ক্লাস। তো সবসময় তাদের তো আর পড়ালে হয় না, তাদেরকে সাথে সাথে কিছু কিছু টাইম তাদেরকে দিতে হয়, হাসি খুশি। তো এখন খেলা চলতেছে তাদের, ওদেরকে খেলা দেখানো হইতেছে। মাঝে মাঝে ক্লাসে ওদের ছড়া খেলা সবকিছু দিয়ে ওদের মন খুশি রাখা হয়, যেহেতু ছোট মানুষ। তো এখানে আমাদের খেলাটা চলতেছে, ম্যাডাম বুঝিয়ে দিতেছে। এর আগে আরেকটা রেলগাড়ির খেলা হয়েছে, আজকে এইটা ফুল আর ফলের নাম জানে বাচ্চারা শিখতে পারে, তার জন্যই এই খেলাটা মূলত তাদেরকে বুদ্ধি বিকাশের জন্য করা হইতেছে খেলাটা।
একজন একজন
তো ক্লাসরুমের ভিতরে হইতেছে। আমাদের আয়ানও আছে এখানে, আয়নের বন্ধুরা আছে, মোট ষাট ষাট জন আছে ছাত্রছাত্রী। তো ওদের মন খুশি করার জন্য মাঝে মাঝেই ওদের টিচার এরকমভাবে উদ্যোগ নেওয়া হয় ওদের, যে মনটা খুশি রাখা যায় কিভাবে, ছড়ায় ছড়ায় ওদের পড়ায়, খেলায় খেলা ছড়াতে ছলাতে ওদেরকে পড়ানো শোনা পড়ালেখা করানো হয়। যেহেতু ওরা ছোট বাচ্চা, ওদের মেধা বিকাশ আস্তে আস্তে ওদের বের হবে, যেহেতু ওদের খেলাধুলাটাই বেশি প্রয়োজন। তো দেখেন স্কুলে কি সুন্দরভাবে ম্যাডাম খুব সুন্দরভাবে ওদেরকে বুঝিয়ে বুঝিয়ে সুন্দর করে ছড়া পড়ায়, লেখা হাতে ধরে লেখা শেখায়।
ধরে দেখা আসো, যাও তুমি।
তারপরে ওদের একটা সুন্দর পরিবেশ দেওয়ার চেষ্টা করে। তো গল্প শোনায়, বইয়ের গল্প শোনায়, এমনিও গল্প শোনায়, ছড়া।
এক আসো, যতটুকু আসতে পারো।
আজকে দশটা ছড়া ওদের শেখানো হলো। তো মোটে এরকমই।
বসো বসো।
এখন কোন দল জিতে, এখন আয়ানেদের দল জিতে না মেয়েদের দল জিতে, সেটাই দেখা হবে। লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা না করছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন।
টিয়াকে, হ্যাঁ যাও।
ভিডিওটা না টেনে দেখেন বাচ্চাদের খেলাধুলা কীরকম লাগে।
বসো বসো। আ ছাইরা দিছে আগে।
তো আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন।
বলো কে দিছে?
লাইক কমেন্ট অবশ্যই করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের, কি কি ধরনের ভিডিও আপনারা চান।
তুমি তো দেখ, দেখা দাও।
তো অনেক ধরনের ভিডিও আমি করি, তো দেখি কোনটা আপনাদের বেশি চয়েস হয়।
দেখে ফেলাইছি।
অবশ্যই কমেন্টে মতামত জানাবেন আপনাদের কেমন লাগলো, আর শেয়ার করে দিবেন জানি অন্য দর্শকরা আমার যে আছে ওনারা জানি দেখতে পারে।
আবার হ্যাঁ,
তো আশা করি আপনাদের ভালো লাগবে।
রজনীগন্ধা কে?
যে দেখেন ছড়া ছলাকলাই তাদের পড়াশোনা করা হয়।
আসো,
তো এই হলো আজকের আমাদের এই ভিডিওটা। এই ভিডিওটা মূলত বাচ্চাদের, সবসময় তো পড়ানো আমি কিছু কিছু দিয়েছি, পড়াশোনার ব্যাপারটা ওরা কিভাবে পড়ে লিখে।
বলো কে? হাত দিয়ে দেখা দিয়ে আসো, যাও।
তো আজকে আবার দিলাম ওদের সাথে যে খেলাটা হইতেছে, মজার ছলে পড়া, এখানে খেলা হচ্ছে, তার সাথে পাখির নাম শিখতেছে, তারপরে শিখতেছে ওদের ফুলের নামটাও শিখতেছে।
লাভ দাও।
তা ওরা মিশতেছেও একসাথে ক্লাসে, জানি ঝগড়াঝাটি না হয়, ওরা বন্ধুত্বভাবেও থাকতে পারতেছে এইভাবে ওদের দেখ দেখভাল করা হয়।
কে দয়াল? যাও যাও যাও। এই যে আগে ছাড়বে না, বসে নেই।
ম্যাডামরা খুবই কেয়ার করে আর খুবই সুন্দরভাবে পড়ায়। শিশু বাচ্চা ওরা, ওরা কি আর এতটা পারে, তারপরও ওদেরকে খেলায় খেলায় পড়াশোনা করানো হয়।
ও আগেই চলে গেছে।
আলিশা ধরো এবার।
তো আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, দেখেন লাস্ট পর্যন্ত কে জিতে।
ধরো,
তো এই হলো আজকে আমাদের এই ব্লগটা। তো আশা করি আপনাদের ভালোই লাগবে। আর কে কে দেখতে চান এরকম বাচ্চাদের ক্লাসের ভিতরে কিভাবে পড়াশোনা হয়, কিভাবে খেলাধুলা হয়,
এই পারছে, ফাল দাও, ফাল দাও, ফাল দাও, ফাল দাও। হ্যাঁ,
কমেন্ট করবেন, অবশ্যই আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকেন, না টেনে দেখেন পুরাটাই।
মাছরাঙা পাখি, ও অনেক ভালো সুন্দর নাচ, ইয়ে পাখির নাম শিখে গেছে, ফুলের নামও শিখে গেছে। বাহ,
বাচ্চাদের বিকাশটা, বুদ্ধি বিকাশটা কীরকম,
এই তুমি বলবে না, বলবে না, না,
দেখাই দাও, দেখাই
তো ওদেরকে চোখ ধারানো হইতেছে, তারপর বলতে পারতেছে, ও বলতেছে ও ও ছেলেরা বেশি পারতেছে না, মেয়েরা বেশি পারতেছে, যেহেতু দেখেন সামনে আসছে, দুইটা পারছে, এই যে কি বড় একটা লাভ দিল ওই।
দেখা দাও, যাও, দেখা দাও। তুমি না, তুমি না, না, নাম বলো, নাম বলো, নাম জানো না? যাও। এই
ফার্স্ট হওয়া চাই না,
তো এই খেলা হাসতে হাসতে তো ওইখানেই আমি তো অজ্ঞানী
ধরো, কাউকে ধরো,
ধরবে। হ্যাঁ ধরো,
হই দেখতেছি, তারপর ওরা কি করে। তো সম্পূর্ণই তুলে ধরার চেষ্টা করছি ওদের বুদ্ধিটা কতটুকু খাটাতে পারলো।
যাও, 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 বেলিকে যাও, একজন যাও, যাও।
আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকেন।
এই পারছে, দাও, লাভ দাও, লাভ দাও। হ্যাঁ,
পারে কিভাবে বুঝলাম না। তুমি ধরো। শালিক, কে শালিক?
শালিক পাখিকে যাও, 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 যাও।
ওরে শালিক রে, সেই শালিক, শালিকের মতো সেই সুন্দর।
শালিকের মতো। আ ছাইরা দাও, বুঝে না।
এই
বাবা, অনেক দূরে এসে বসছো।
এগুলোর মধ্যে থেকে নিবে। আরে আর দুই লাফ দিলে ফার্স্ট। ধরো
ধরো, এবার ধরো, কাউকে ধরো,
ধরো
ধরো।
ধরো,
আয়ন ঠিক মতো বলবা।
পরে ছাড়বা, পরে। নাম ডাকো, নাম ডাকো, নাম ডাকো। আইরে আমার জবা ফুল,
হয়েছে,
জবা ফুলের মতনই, তাই না? কে দেখাই দাও, দেখাই দাও, উঠে যাও, উঠে যাও, উঠে দিয়ে এসে যাও।
পারছে। দেখা দিয়ে এসে দাও, আর ধরে ধরে দেখা দিয়ে এসো।
হাই হাই, এই তো, আরেক লাফ দিলে ফার্স্ট।
তুমি ঝুনঝুন শোনো নাই?
হ্যাঁ আবার
আবার তুমি ধরো,
তুমি দাঁড়া, তুমি তুমি
ভালো করে হাত দিয়ে ধরো। বক বক, সারস পাখি আসো, জলদি আসো।
বক বক কে রে বক, আসো বক আসো।
আগে ছাড়বে না, বসে নেই। হ্যাঁ, হ্যালো বলো, এখন বলো। হয় না, লাফ দাও, লাফ দাও, জোরে জোরে, অনেক জোরে যাও। এই আনিশা ধরো, কাউকে ধরো।
এবার ধরো, নিচে ধরো, ধরো।
হ্যাঁ
ইয়াসিনকে ধরছে রে এবার রে, ইয়াসিনকে ধরছে।
দাঁড়াও, গোলাপ ফুল যাও। হয়েছে। এই যে গোলাপ আগেও যাচ্ছিল, এখনো তাই, খুঁজে নাও।
বলো বলো বলো।
না, এই ফার্স্ট হয়ে গেছে, গোলাপ জিতে গেছে আজকে।
জিতে গেছে, তাই না? আচ্ছা শোনো, তাহলে আমরা কি কি নাম শিখলাম? ফুলের নাম গোলাপ, জবা, বেলি, রজনীগন্ধা, গন্ধরাজ, পাঁচটা শিখছি তাই না? আচ্ছা, পাখির নাম কি শিখলাম? পাখির নাম কি শিখলাম? শালিক, মাছরাঙা, বক, আরেকটা কি শিখলাম? দোয়েল। পাঁচটা, তাই না? ভেরি গুড, তালি দাও।
এই হলো আমাদের আজকে শিশু ক্লাসের খেলা চললো। তো ওদের মন খুশি করার জন্য মাঝে মাঝে খেলা করা হয়।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ সবাই, নিজ নিজ জায়গায় চলে যাও।
তো আজকে মেয়েদের টিমটা জিতে গেল, ছেলেদের টিমটা হেরে গেল।